তো একটু আপডেট দিয়ে দিই গাঁদা গাছগুলোর। গাঁদা গাছগুলোর কালারটা একটু দেখে নিন, কালারটা কেমন। কালারটা এই যে কড়া ডিপ কালার বলেছিলাম, এটা খুব প্রয়োজন আছে। এই কড়া ডিপ কালারটা এটাকে ধরে রাখতে হবে। এটা ধরে রাখতে গেলে কি করতে হবে, আমাদের খাবারটা খুব বুঝিয়ে দিতে হবে। বৃষ্টি বাদে আপনারা খাবার দিন, পাতলা করে যদি খোল জল দেন সেক্ষেত্রে আপনি পাঁচ দিন অন্তর দিতে পারবেন, চার দিন অন্তর দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। খাবারের চাপ প্রচন্ড রাখতে হবে, খাবার প্রচন্ড ভালোবাসে। আর গাছগুলো কিন্তু শুধুমাত্র পিঞ্চিং করে করে দেখুন, পিঞ্চিং করে করে কিন্তু গাছটাকে ঝাড় করেছি, আর কোনো কোনো কাজ নেই। যতক্ষণ না গাছটা আপনার মন পছন্দ হবে যে গাছটা বড় হয়েছে এবার আমি ফুল নেবো, ততক্ষণ আপনি পিঞ্চিং করে যাবেন, ঠিক আছে। গাছের চেহারা একটু কাছে আর দেখাচ্ছি, গাছের গ্রোথ আপনারা শুরু থেকে দেখিয়েছিলাম আমাদের আপনাদের যে ছোট অবস্থায় গাছটা কেমন ছিল, আর এখন গাছে কিন্তু প্রায় সতেরোটা আঠারোটা ব্রাঞ্চ। আর একবার পিঞ্চিং করলে কিন্তু আমার ছত্রিশটা ব্রাঞ্চ হয়ে যাবে। তো এটাতে অ- অসংখ্য ব্রাঞ্চ এসছে। খালি পিঞ্চিংটা একটু খেয়াল করে করে করবেন, তাহলেই কিন্তু গাছ হবে। আর যেটা ব্যাপার হচ্ছে যে আমরা বলেছিলাম কাকাটা স্প্রে করবো গাছের রং ধরে রাখার জন্য। গাছে দেখুন একটা পোকার কোনো চিহ্ন এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। পোকার চিহ্ন আসলে সাদা ফটফট সাদা হয়ে যাবে, সেই চিহ্ন একটা পাতাতে নেই। গাছ খুব সুন্দর আছে। তা আমি চেষ্টা করবো গাছটা এরকম ধরে রাখার, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো পাবো। যেটা কাকাটা আমি পাঁচ দিন অন্তর স্প্রে করছি, আর খোল জল ডিএপি দিচ্ছি। এটার কারণ কি, খোল জল ডিএপি দিয়ে গাছটাকে বাড়াবো, তার সাথে সাথে কিন্তু পরবর্তীকালে আমরা এনপিকে ব্যবহার করবো যখন ফুল নেবো তখন। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।